সাফামণি পিৎজা খাবে, তাই সাফামণিকে পিৎজা খাওয়াতে নিয়ে আসছি। সাফার বাবাও আসছিল, আইসা চলে গেছে। বলতেছে আচ্ছা তোমরা খাও, আমি খাবো না। আমাদের সাথে আইসা আসছিল, আইসা আবার চলে গেছে, খাইবো না পিৎজা। আর আমরা মা মেয়ে দুজন মিলে আসলাম পিৎজা খাইতে। কি করতেছে
পিৎজা বানাইতেছে মা।
তাই
না না
সন্ধ্যার দিকে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আমাদের পিৎজা অর্ডার ছোট্ট দেখে একটা দিছি। আর পিৎজা আমি তেমন একটা খাবো না, পরে দুপুরে বলতে কি একটু দেরি করে খাইছি তো, বিরিয়ানি খাইছিলাম, এর জন্য আর মনে করেন পরে বিরিয়ানি খাইছি, মানে পেটটা ভরা ভরা লাগতেছে। আমি খাবো না, ছোট্ট দেখা তোমাকে একটা নিয়ে দিই। হ্যাঁ বলতেছে আচ্ছা ঠিক আছে। আর অনেক ঠান্ডা লাগছে, সাফামণি কাশতাছে না
আমি যাই যাই আম্মু যাই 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 দেখবো দেখবো।
দেখ। আচ্ছা যাও। হ্যাঁ শীতের দিনে জুস খাওয়া যায় না, বুঝছো তাইলে তা। এই যে কাশটা।
গরম আর হইতাছে যে শীত আইলে শীত আর হইতাছে গরম মিক্স খাওয়া যায়।
হুম আমি এর আগেও কিন্তু এখানে ভিডিও করছিলাম, আমরা তখন বাইরে বসছিলাম, আজকে আর বাইরে বসে নাই, ভিতরে বসলাম। আরেকদিন ভিতরে বসছিলাম, ওদিন ভিডিও করছে কিনা আমার মনে নাই। আর ওই যে আমাদের লাইফ পিৎজা বানাচ্ছে, এখানকার পিৎজা খারাপ না, ভালোই। আর ওনাদের বেশিরভাগ পার্সেল যায়, মানে অনেক পার্সেল যায়। আমরা না না নয় ইঞ্চি যে পিৎজাটা ওইটা দিচ্ছি, নয় ইঞ্চি পিৎজাটা দিচ্ছি একশো নব্বই টাকায় নিচ্ছি।
কোনোদিন আমি পিৎজা খাইনি,
আল্লাহ সাফা, তুমি এগুলা কি বলে, এরকম একটা মিথ্যা কথা কিভাবে বললা তুমি?
কোনোদিন পিৎজা খাইনি, ঠান্ডা দিনে।
ওদিনও তো ও ওদিনও তো পিৎজা সাথী খাওয়াইলো আমাদের, ট্রিট দিল, সাথী পিৎজা খাওয়াইলো যে
কই
আমাদের শনি একটা ভাই। আর এটা জুসের বার, এখানে জুস বানায়, যদিও ঠান্ডা তো এর জন্য সাফামণি জুস নিয়ে দিব না, শুধু পিৎজাই খাবে। পিৎজাটা নিয়ে বলছি এখানে বসেই খাই, ও বলতেছে আচ্ছা ঠিক আছে।
কই জিনিসটার ভিতরে
ওই যে আমাদের পিৎজা হয়ে গেছে, পিৎজা নিয়ে আসতেছে, খাও, সুন্দর হয়েছে, খাও। এই যে সাফামণির পিৎজা, সাফামণি খাচ্ছে, খাও।
ও
থাক থাক থাক, পড়ে গেছে যখন, ওটা পড়ে গেছে, ও পকেটে পড়ছে, আচ্ছা ঠিক আছে।
পরে যায় নাই আমার পকেট।
সসগুলো খুলো,
দশ এই
গরম কিন্তু আস্তে আস্তে, হ্যাঁ? ঠান্ডা করে আস্তে আস্তে করে খাও, মজা খাও, আস্তে আস্তে করে খাও। হ্যাঁ আমার মেয়ে সব ক্যাপসিকাম টমেটো এগুলো সব ফালাই দিতেছে। ও আবার সবজি গরম কিন্তু, একটু ঠান্ডা ঠান্ডা হোক, ঠান্ডা হোক, অনেক গরম, এটা ফোয়া ঠান্ডা হইতে হবে, তারপরে খাইতে হবে একটু।
আমার তুমি হাওয়ায় দাও, তুমি হাওয়ায় দাও। এই যে
এটা খাও, এটা এটা বিলের কাগজ দিয়ে গেছে, বিল দিব তো এটা এর জন্য।
এই যে সস দিতে হবে।
হুম, ওইভাবে উল্টা উল্টা উল্টা, এই যে এই পাশ থেকে উল্টা করে খাইতেছো কেন? ভালো করে খাও। যে কাশতাছে, এত ঠান্ডা মেয়েটা, আস্তে মজা অনেক। উম পিৎজা তো অনেক পছন্দের খাবার না? খাও আস্তে আস্তে খাও। এই যে টমেটো সস আছে, তুমি তো আবার ওইটা খাও না, মেয়োনিজের সসটাই বেশি খাও, ওইটাই খাও। আস্তে আস্তে খা। মাই কি বলে সাথী, তুমি পিৎজা খাওয়া দেখতে কি বলবে সাথী? অনেক মজা। হ্যাঁ, হুম, সেই স্বাদ না? পিৎজা বলে অনেক স্বাদ হয়েছে আমার মেয়ে। খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই না। রে বাবা রে, আমার মেয়ে বলতাছে বলতাছে হ্যাঁ আজকে পিৎজাটা একটু ভালো লাগতাছিল, একটু ঝাল ঝাল হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি। কি বলে?
ইংলিশে বলে ওয়াটার,
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়াটার বলে।
এটাকে ওয়াটার বলে।
আমার মেয়ে বলতাছে আমি আর খাবো না আম্মু, তুমি খায়া ফেলাও। ওই যে মানে একটা আছে, একটা এখন খায়া ফেলাই। একটু রেগুলার সস নিলাম আমি আবার। সব ক্যাপসিকাম আর টমেটো গুলা। আল্লাহ, আমি ভয় পেয়ে গেছে, পাশের টেবিলে চিল্লাইতেছে বাচ্চা, সাফা ভয় পেয়ে গেছে এই কারণে। আমরা এই যে আবার ভুট্টা খাইতাছি, মানে আমি না, আমার মেয়ে, আমি এইসব এই ভুট্টা একটু কম খাই। ও সাফার বাবা দেখেন শালি নিয়ে আইসা বসছে। মামে পিজা খাইতাছি তখন কিন্তু শালিরে নিয়ে আইস পিজা খাইতে। কি বিশ টাকা দাও।
সাফামণি বায়না করতেছে ভুট্টা খাবে, একটা ভুট্টা নিচ্ছি বিশ টাকা, ছোট সাইজটা নিচ্ছি। যাই হোক, আর এখানে সব কাঁচা ভুট্টা এই যে। হ্যাঁ, যা যা দেওয়া সবই দেন, সমস্যা নেই। আর এই যে বাসায় চলে আসলাম। আর আমার পরে যে একটা পিৎজা অর্ডার দিছি, তা ওই টেবিলে আমরা বসে রয়েছি, দেখেন কে জানে একটা গোলাপ মনের ভুলে রাইখা গেছে। আমার মেয়ের মেয়ে তো মেয়ের জন্য নিয়ে আসলাম গোলাপটা। আমার মেয়ে তো অনেক খুশি, বলতাছে আম্মু দেখো অনেক খুশি আমি। ওর বাবারে বলতাছিল বাবা আমাকে একটা লাল গোলাপ কিনা দিবা, ওর বাবা বলতাছে আচ্ছা দিব। আর এখন পিৎজা খাইতে যায় হলুদ গোলাপ পেয়ে গেছে, যদিও কালারটা একটু ব্যতিক্রম।
এর মধ্যে দারুণ দেয়।
<laughs> কও কইতাছিল না।
সব দাও।
আর সাফারে যে গ্যাস দেই দেখেন এত ঠান্ডা লাগছে।
জামার সাথে এই যে আমার জামার কালারে, আমার জামার কালারে
হুম, জামার কালারে
ভাগ্যটা খারাপ,
ভাগ্যটা খারাপ।
ইয়েলো কালার পাইছি দেখা।
ও লেলোটা পাইছে, ভাগ্য ভাগ্যটা খারাপ, লেলো কালার পাইছে, রেড কালার আর পায় নাই।
ভাবছিলাম সাদা আর এটা গোলাপি।
তারা শালি দুলাভাই পিজা খাইতেছে, আমরা আমার মেয়ে তো যায় বসে বসে খাইছে, এখন তারা বাসায় এনে খাইতেছে।
বাবা কালকে কিন্তু লাল ফুল নেইবা, কালকে লাল ফুল নেইবা।
যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে সন্ধ্যার পরে ভিডিওটা।
রাখি একলা খাইতে আমাকে রাখছিলা।
বাবা কালকে লাল ফুল নেইবো।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা কালকে লাল
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
এই সাইজের এটা সাদা।